সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাণিসম্পদ অধিদপ্তরের সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের স্মারক নং অনুসারে বিজ্ঞপ্তির আলোকে নিয়োগ কমিটি চার ছয় দুই হাজার চব্বিশ তারিখের সভার সিদ্ধান্ত মোতাবেক ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক পদের প্রাক নির্বাচনী পরীক্ষা এবং driver, driver tractor, milk van driver, truck driver, driver trolley, driver lorry, pick up driver, driver pump বা পাম্প চালক পদের লিখিত পরীক্ষা আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র আগামী বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা তিরিশ হতে প্রাণিসম্পদ অধিদপ্তর W W W dot job dot D L S dot gov dot B D website থেকে সংগ্রহ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক পদের জন্য একই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। তাই একাধিক পদে আবেদনকারীর ক্ষেত্রে যে কোনো একটি পদের বিপরীতে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করলে আবেদিত সকল পদের জন্য মেরিট অনুযায়ী প্রার্থী মূল্যায়িত হবেন। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি প্রাণিসম্পদ অধিদপ্তরের website W W W dot D L S dot gov dot B D A পাওয়া যাবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।